তো আমার প্রিয় haglu ভাই আর প্রিয় haglu বোনেরা, তোমরা সবাই কেমন আছো? তো আমি আজকে নতুন free fire funny video নিয়ে আবার এসে পড়লাম। তো আজকের ভিডিওটা টাইটেল আর থাম্বনেল দেখে অলরেডি নিশ্চয়ই বুঝে গেছেন।
ঠিক বলেছ।
আমার তানিয়া আপু কিন্তু আজকের এই ভিডিওতে একটা একটা টিম আপ করে ফেলে এই বারমুডা ম্যাচে আর কি, বারমুডা ম্যাপে। তখন আমিও টিম আপ করে দেই এই ম্যাচে। তখন আমি প্রথমে কলক টাওয়ারে টাওয়ারের উপরে নেমে যাই। আমি কিন্তু কলক টাওয়ারে নেমে গিয়ে একটাও কিন্তু কিল পাইলাম না এখানে।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
আমার তানিশা আপু কিন্তু মরে যায়। তানিশা আপুকে কিন্তু রিভাইভ দিয়ে এখান থেকে আমরা লাস্ট জোনে চলে যাই তানিয়া আপুর সাথে।
Here I come. Oh, here I come. Oh.
তারপর ওইখানে কিন্তু তানিয়া আপু টিম আপ করে দেয় একটা র্যান্ডম প্লেয়ারের সাথে। ওইদিকে কিন্তু জ্বলতেছে তানিয়া আপু তানিশা আপুর। তানিশা আপুর সামনে কিন্তু অনেকগুলা haglu, অনেকগুলা তো না, শুধু একটা।
আচ্ছা,
এটাকে আমার তানিশা আপু কিন্তু টিম আপ করে দিয়ে দিছে। আমিও কিন্তু টিম আপ করে নিয়ে নিলাম। এইখানে কিন্তু আমরা টিম আপ হয়ে গেলাম। ওরে ভাই, সামনে কিন্তু haglu ডাউন করে দিছে আমার আমাদের টিমমেট কিন্তু খতম করে দিছে কিলসোর তানিশা আপু।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
গাইস, ফাইনালি কিন্তু তানিশা আপু কিন্তু র্যান্ডম প্লেয়ার পড়ে যায়। আমি কিন্তু দুতে একাই স্টার্ট করে দিই ম্যাচে। আমার তানিশা আপু কিন্তু ম্যাচে পড়ে যায়, তখন রিয়েল আপু পড়ে যায় আর কি। তানিশা আপু কিন্তু এখানে নেমে যায়, আবার উঠে যায়। আরে তানিশা আপু কি করে রে? গাইস, ফাইনালি কিন্তু নিশি আবার ফাইট নিতেছে haglu এন্ড হাকলিরা। তো গাইস, ভিডিওটা যদি এখনো লাইক না করে থাকেন, এখনই ছোট ভাই হিসেবে আমাকে, তোদের ছোট ভাই হিসেবে আমাকে একটা লাইক করে দিন।
এইটাও সম্ভব?
আর ভিডিওতে যদি এখনো কমেন্ট না করে থাকেন, এখনই কমেন্ট করুন। গাইজ, এখনো যদি ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন। আর ইউটিউব চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে থাকে অবশ্যই অবশ্যই thank you so much.
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
গাইজ, একটা কিন্তু এই সাইডে কিন্তু ডাউন তো হয় নাই, ধাক্কা মেরে দিছি আর কি।
ম্যাজিক।
ফাইনালে কিন্তু আমাদের ফাইনাল রাউন্ড চলে আইতেছে। গাইজ, মাত্র চারজন আছে। আমাদের তানিশা আপু কিন্তু মরে গেছে।
मजा नहीं आ रहा है।
যাই হোক, দুঃখের বিষয়, কোনো সমস্যা নাই, তানিশা আপু মরে গেছে, আমি তো আছি ভাই।
আচ্ছা।
তানিসা আপুর বয়ফ্রেন্ড তো আছে, তাই না? আজকে কিন্তু তানিসা আপুকে ভোতাইয়া ফেলবো রে, বিয়া কইরা লোক একেবারে। এই ফাইনাল কিন্তু ফাইনাল রাউন্ডে আমাদের গাড়ি কিন্তু ফুইটা যায়, তারপর আমরা কিন্তু ফাইট করার চেষ্টা করি গাইজ। ম্যাচে কিন্তু আবার চারজন এখনো আছে গাইজ, আমরা দুইজন। আমার টিমমেট কিন্তু মরা গেছে, টিম আপ করছি, ওই টিম আপটা বেশি আছে এখানে,
<laughs> Yeah, boy.
আর এনিমি দুইজন আছে। যাই হোক গাইজ, আমরা কি ফাইনাল রাউন্ডে জিতে যাব নাকি হেরে যাব এটাকে দেখা যাক। পুরো ভিডিও দেখলে ভাই বুঝতে পারবা। এখানে কিন্তু যদি মেরে দেয়, আমি সেজন্য গোলাল মেরে দিয়েছি। যদি হেডশট মারতো না হয়তো দুঃখের বিষয় হইয়া যাইতো, তাই না ভাই? মেডকিট নাই আমার টিমমেট, টিম আপের প্রায় ওরে টিম ওয়াইপ আউট করে দিলাম। গাইজ ফাইনালি কিন্তু আমার টিম আপের সাথে কিন্তু আমার দুইজন রয়ে গেলাম রে। গাইজ আমার কিন্তু মেমোরি ফুল হয়ে গেছে, সেজন্য আমি এগেন ঢুকতেছি গেমের মধ্যে। কি যে করি রে ভাই, এখান কিন্তু দুই কাপ পড়ছি, আবার ম্যাচের মধ্যে আমাকে কিন্তু মেরে দেয় নাই। আবার কিন্তু একটু পর কিন্তু মেমোরি ফুল হয়ে যায়, আবার কিন্তু এগিয়ে ঢুকতে হয়।
ওকে।
নিরানব্বই হয়ে গেছে, এই যে আইয়া পড়ছি। গাইজ ফাইনালি কিন্তু তিন ম্যাচ তিন ম্যাচ করার পর, টিম আপ করার পর আমাকে কিন্তু মারে না। এত ভালো প্লেয়ার ভাই। ভিডিওটা যদি দেখে থাকো ভাই, একটা কমেন্ট আর লাইক করে যাও ভাই। ভাই আপনি পড়ছেন, একটা কমেন্ট করে যাবেন আর কি ভিডিও দেখলে। Haglu gamer I am কি। এই দেখুন শুধু ফাইনাল পাওয়ারে ফাইনাল পাইডে কিন্তু জুন পথ চলবে আর কি। গাইজ আমি কি পারবো এই সুপার মেডকিট ছাড়া র্যান্ডম মেডকিট দে নর্মাল মেডকিট? ওরে রে বইয়া, ওরে ওরে ভাই, ফাইনালি কিন্তু বইয়া নিয়ে নিলাম রে। আমাদের তানিসা আপু কিন্তু খুশি হইয়া গেছে, প্লাস পাইছি তেজ মাস্টার বাম।